আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইতালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে লিবিয়া থেকে ছেড়ে আসা 85 জন শরণার্থী নিয়ে একটা নৌকা ভূমধ্য সাগরে গত 2 দিন ধরে তারা বিপদে ছিল। পরে গতকাল বিকালে যে মরক্কোর একটা মাল বহন করা শিপ, মরক্কোর মাল বহন করার শিপ তাদেরকে উদ্ধার করা হয়েছে। যে তারা গত 2 দিন আগে লিবিয়ার উপকূল থেকে আসা হয়েছিল 85 জন শরণার্থী, তারা ভূমধ্য সাগরে বিপদে ছিল। পরে কোনো উদ্ধারকারী জাহাজ তাদেরকে উদ্ধার করে নাই। পরে মরক্কোর এক মাল বহনকারী শিপ তাদেরকে উদ্ধার করে তাদের শিপে রাখা হয়েছে। এটা জানালো ইউরোপীয় সংস্থা। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়া থেকে 140 জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠাইল লিবিয়ার কর্তৃপক্ষ। বাংলাদেশি এম্বাসি তারা মিলে 140 জন শরণার্থীকে, মানে বাংলাদেশি নাগরিককে লিবিয়ার বেনগাজি থেকে তাদেরকে বাংলাদেশে পাঠানো হয়েছে। যে 20 তারিখে লিবিয়া থেকে তাদেরকে ফ্লাইট দিয়েছে, তারা 21 তারিখে বাংলাদেশে পৌঁছাইছে। বাংলাদেশে ঢাকা তারা পৌঁছাইছে। লিবিয়া বেনগাজি থেকে এই 140 জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠাইছে। যে লিবিয়ার অনেক জেল থেকে তারা এই বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠাইছে। আপনারা অবগত আছেন যে গত এক মাসে অনেক বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠাইছে লিবিয়ার ত্রিপোলি থেকে, লিবিয়ার বেনগাজি থেকে। আপনারা অবগত আছেন যে গত কয়েকদিন আগে যে 5ই ডিসেম্বর একটা ফ্লাইট দিচ্ছে লিবিয়ার বেনগাজি থেকে, অনেকের ভাই ব্রাদার গেছে, অনেক লোক গেছে, মানে গত এক মাসে। এটা আপনার উদ্দেশ্যে বলি যে এটা এখন বর্তমান লিবিয়া থেকে অনেক বাংলাদেশি নাগরিক বাংলাদেশে পাঠাইছে লিবিয়ার কর্তৃপক্ষ আর বাংলাদেশি এম্বাসি। ইউরোপীয় সংস্থা জানাল যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস 4 তারা গত কয়েকদিন আগে যে লিবিয়া থেকে যাওয়া 26 জন শরণার্থী উদ্ধার করেছিল। যে তারা এই 26 জন শরণার্থী নিয়ে তারা ইতালির বন্দরে পৌঁছাইয়া তারা এই 26 জন শরণার্থী নামাইয়া তারা আবারও ভূমধ্য সাগর চলে আসছে, যে লিবিয়া থেকে তিউনিসিয়া যে শরণার্থী যাবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য। আপনারাও বলতেছেন যে এখন গত 3 দিন 4 দিন ধরে লিবিয়ার আবহাওয়া অনেক খারাপ, যে লিবিয়া অনেক বৃষ্টি হইতেছে, তার জন্য আমি কোনো আপডেট দিতেছি না। যে অনেক লিবিয়া বৃষ্টি হইতেছে, তার জন্য কোনো আপডেট আসতেছে না।
অনেকে জানতে চান যে এখন বর্তমানে কোনো গেমের আপডেট আসে না। এটা আপনাদের বলি যে লিবিয়ায় বৃষ্টি হওয়ার কারণে যে এখন বর্তমানে লিবিয়া থেকে কোনো বোট ছাড়তেছে না। আপনারা বলতেছেন যে আমার ইউটিউবে ফেসবুকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে লিবিয়া অনেক বৃষ্টি হয়েছে, অনেক ঝড় হয়েছে, তার জন্য লিবিয়ার অবস্থা অনেক খারাপ, যে বৃষ্টি বর্তমানে অনেক বৃষ্টি হইতে আসছে, তার জন্য লিবিয়া থেকে এখন বর্তমানে গেম ছাড়ে না। গেম ছাড়লেও সমস্যা হবে যে ভূমধ্য সাগরের আবহাওয়া অনেক খারাপ। আমি গতকাল সাগর পাড়ে গেছিলাম, কিন্তু অনেক খারাপ আবহাওয়া, তার জন্য লিবিয়া থেকে কোনো গেম ছাড়তেছে না এখন বর্তমানে। আর এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।